ঢাকায় একের পর এক পাকিস্তানি শীর্ষ কর্মকর্তাদের সফর, দক্ষিণ এশিয়ার কূটনীতিতে কি নতুন খেলা শুরু হলো? পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার সম্প্রতি ঢাকায় এসে বলেন, pakistan বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই হিসেবে দেখে এবং দুই দেশের সম্পর্ক আবারও ঘনিষ্ঠ করতে চায়। ঢাকা ইসলামাবাদ নতুন করে হাত মেলালে কার লাভ আর সবচেয়ে বেশি ক্ষতি বা হবে কার? উল্লেখ্য, 2025 সালের এপ্রিল মাসে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ, আগস্ট মাসে পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী কামাল খান এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাক দার বাংলাদেশ সফর করেছেন। এরপর সর্বশেষ চলতি মাসে ঢাকা সফর করেছেন পাকিস্তানের Joint Chief of Staff Committee General Sahir Shamshad Mirza. আর পাকিস্তানের শীর্ষ কর্মকর্তাদের ঢাকায় এমন ঘন ঘন সফরকে ঘিরে নানান গুঞ্জন শুরু হয়েছে কূটনৈতিক পাড়ায়। দেশি বিদেশি গণমাধ্যমেও শুরু হয়েছে নানামুখী পর্যালোচনা। তবে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ভারতীয় গণমাধ্যমে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যদি নতুন করে উষ্ণতা তৈরি হয়, তবে তা নিঃসন্দেহে ভারতের জন্য অবশ্যই একটি বড় দুঃসংবাদ। তবে সূত্র বলছে, ইসলামাবাদ বর্তমানে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্যে নতুনভাবে জায়গা করে নিতে চায়, কারণ দেশটি আন্তর্জাতিকভাবে কিছুটা বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করে pakistan বাণিজ্য, জ্বালানি, পরিবহন ও শিক্ষা খাতে নতুন অংশীদারিত্ব গড়ে তুলতে আগ্রহী। ইতিমধ্যে পাকিস্তানের বন্দর থেকে বাংলাদেশের দিকে সরাসরি পণ্যবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে, যা দুই দেশের অর্থনৈতিক সম্পর্কের নতুন ধাপ বলে বিবেচিত হচ্ছে। pakistan চায় বাংলাদেশে বিনিয়োগের সুযোগ বাড়াতে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বিভিন্ন বৃত্তি ও শিক্ষা সহায়তা প্রদান করতে। ইসলামাবাদ মনে করে, ঢাকা ইসলামাবাদ সম্পর্ক পুনরুজ্জীবিত হলে দক্ষিণ এশিয়ায় তাদের কূটনৈতিক অবস্থান শক্তিশালী হবে এবং ভারতের একচ্ছত্র প্রভাবকে ভারসাম্যপূর্ণ করা যাবে। অন্যদিকে বাংলাদেশ এই সম্পর্ককে অর্থনৈতিক দিক থেকে ইতিবাচকভাবে দেখলেও 1971 সালের মুক্তিযুদ্ধের ঐতিহাসিক প্রেক্ষাপটে রাজনৈতিক ও সামাজিক সংবেদনশীলতা এখনও রয়ে গেছে। আর মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে রাজনীতির শক্তিশালী প্রচলনও রয়েছে আমাদের দেশে। সেই বিবেচনায় বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক নতুন করে তৈরি করতে গেলে সেখানে পারস্পরিক স্বার্থকে অবশ্যই সমান গুরুত্ব দিতে হবে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সম্পর্ক কতটা টেকসই হবে তা নির্ভর করবে দুই দেশের পারস্পরিক আস্থা, জনমত ও আঞ্চলিক রাজনীতির ওপর। তবে যা বোঝা যাচ্ছে, সামগ্রিকভাবে পাকিস্তানের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে কূটনৈতিক ও অর্থনৈতিক সহযোগী হিসেবে প্রতিষ্ঠা করা, দক্ষিণ এশিয়ায় নিজেদের উপস্থিতি পুনর্গঠন করা এবং ভারত নির্ভর ভারসাম্যে নতুন অবস্থান তৈরি করা।